সবাই বলে নাকি ছেলে মানুষ কোনোদিন মেয়ে মানুষের কষ্ট বোঝে না, সত্যি কি এটাই? আমার বর তো দেখি উল্টো। দুদিন হলো মাসির বাড়িতে এসেছি, আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়েছে। তাই বসে বসে কি করব ভাবতে ভাবতে আমি একটা ভাস্তিকে বললাম, আয় তোকে শাড়ি পরাই দিই। অনেক টানাটানি করলাম, সে শাড়ি পরতে রাজি হলো না, জানি না কেন। সে হলো একটা ছোট্ট মোটো বাচ্চা, ও বলতেছে আমি পরবো না, না না, অনেক ডাকলাম তো আসলো না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমি এখন মোটামুটি ভালো আছি। জানোই ঘুরতে আসলে ভালো তো থাকতেই লাগে, আর ভালো না থাকে করবোই বা কি বলো। মাসির বাড়িতে এসেছি, এনজয় যদি না করি তাহলে কেমনটা লাগে বলো। মাম্মাম এখন অনেকটাই সুস্থ আছে, চাই আমিও ভালো। তো যাই হোক, মাসিকে বলেছিলাম যে আমি না পিঠা খাবো। মাসিকে বলা মাত্রই শুরু করে দিয়েছে প্রস্তুতি। জানো তো আমি না এইসব কাজ কোনোদিনও করিনি, তাই আমিও পারি না। যখন করতে গেছিলাম দেখতে পারলে অল্প করেছিলাম, তখন মাসি আর মা মেসো বলতেছে যে মা তুই রেখে দে, তুই তো পাবি না। তাহলে বলো আমি কতটা কর্ম। তো যাই হোক, এটা না আমরা কোনোদিনও করিনি, ছোট থাকতে আমার মাকেও দেখিনি এভাবে করতে আর কি। তো আমি আর কোথা থেকে শিখবো বলো। এটা করতে একটা শক্তি লাগে, আমার সেই শক্তিটা নাই। এদিকে মাসি আর বৌদি কত সুন্দরভাবে করতেছে দেখতে পাচ্ছ। এই নিচে যে পড়েছে সব কয়টা কিন্তু আমি ফেলে দিয়েছি, আর বৌদি যে করতেছে একটা কিন্তু পড়েনি। তাহলে ভাবো আর কি সুন্দর করে করে, আর আমি যে এত কর্ম কাম পাই সেটারই প্রমাণ দেখতে পাচ্ছ আজকে। এদিকে মাসিকে বলতেছি, মাসি আমি না চলে যাব। মাসি এদিকে গাল গালি দিতেছে যে দুদিন হলো এসেছিস এখনই যাবি যাবি। তাহলে বলো তো এই লোকের বাড়িতে এসে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে কেমনটা লাগে বলো। তো যাই হোক, এদিকে পিঠা খাবো এখন। এদিকে বাজনা শুনে মা মেয়ে আর ঘরে থাকতে পারলাম না, এসে দেখি পুরো হুলস্থুল। এটা বলো তো কি বিয়া, বিয়া বটেও না, এটা হলো ভোট খে ভোট খেলা হয়েছে আজকে, দিয়েছে রেজাল্ট, তো জিতেছে তো বিজেপি পার্টি থেকে। সবাই কি নাচানাচি করতেছে, মুসলিম হিন্দু সব একসাথে। তাহলে ভাবো গ্রামের মানুষ কতটা না ভালো, সবাই একসাথে যে কোনো করে সবাই দেখি একসাথে। আর আমরা, আমি যেই জায়গায় থাকি আমাদের ওদিকে লোকই নাই। এত মানুষ দেখে আমার মাম্মাম তো অনেকটাই খুশি। আমার মাম্মামকেও নিয়ে এসেছি নাচ নাচ দেখানোর জন্য। দেখতে পাচ্ছ সবাই মিলে কতটা নাচতে মন খুলে, মানে হয় না যে জিতেছে বলে যে ওদের গ্রামে থেকে জিতেছে, মাসিদের গ্রাম। তো আমি মাসি আরেকটা মাসি এসেছি এই জায়গায় নাচ দেখতে। মাসিটা হলো ওই দিকে আছে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি আর মাসি মিলে এসেছি বৌদিদের খেতে। বৌদি ওদিকে আছে ধান কাটতেছে, তো আর কি করব ভাবলাম একটু ভিডিও করে নেই। আমি না গ্রাম দেখে এতটাই পাগল হয়ে যাই কি আর বলবো। আচ্ছা বলো তো তোমাদের কার কার গ্রাম ভালো লাগে? আমার তো অনেকটা ফেভারিট গ্রাম। তো যাই হোক, বৌদিদের ধান কাটানো হয়েছে। জানো তো আমার মাও এখন অনেকটাই হ্যাপি, কারণ বলো তো কেন, ঘরের মধ্যে দুজন থাকি এখন সবাইকে দেখতে পারে। স্নান হয়ে গেছে, তার মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। মামা মধ্যে ঘুমাচ্ছে, আমি আর কি করব বড়, ঘরের মধ্যে লাইট নেই, সেজন্য ভাবলাম বাইরে একটু বাড়াই। এই যে বৃষ্টি শুরু হয়েছে বলে মাসির এখন অনেকটা কিন্তু কাজ বেড়েছে। মানে এদিকে ধান সিদ্ধ করতেছিল, তার মধ্যে এসেছে বৃষ্টি। বলো গ্রামের মানুষের জন্য বৃষ্টি যে একটা কত কষ্ট, সেটা একটা গ্রামের মানুষই বুঝতে পারে, হয় না? এদিকে ধান রেখে এখন চলে যাইতে হইতেছে, তাহলে ভাবো কতটা কষ্ট বৃষ্টি। যাই হোক, কারো কারো বৃষ্টি অনেকটা আনন্দর, আর কারো কারো বৃষ্টি অনেকটাই চোখের জল। তো যাই হোক।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু ভালো আছি অনেকটাই, কারণ এখন আমার মাম্মাম ভালো হয়ে গেছে। তো আমি এসেছি মাসির বাড়িতে, দেখে হয়তো বুঝতেই পারতেছো গ্রামে এসেছি। আমার গ্রাম এতটা ভালো লাগে সেটা আর বলার বাইরে। পরে দেখাবো আমার মাসির মাসির বাড়ির সামনে জমি জমা আছে, কত যে জমি। তো সকালে স্নান করে সেন্ট করে নিয়েছি, তার মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। আকাশের যে অবস্থা কি আর বলবো। চলো আমি তোমাদেরকে পরিচয় করে দেখি কে আছে। আমার মাম্মাম ঘুমাচ্ছে, আমার দাদার মেয়ে টুকটুকি, তাকাই দেখি, হাই গো হাই গো। এই যে আর একটা টুকটুকি, এই যে টুকটুকি, হাই বলো হাই বলো, কথা বলো তো। জানো এই যে বৃষ্টি যে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রাম, যে এতটা ভালো লাগে কি আর বলবো। তো সকালে স্নান, তো আমার চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন স্নান করে নিলাম। স্নান ধান করে মাম্মাম উঠলে পরে মাম্মামকে পরিষ্কার করে দেবো। মাম্মামের পাপা আমাকে রেখে আর কি চলে গেছে, হলো তিন চার দিন, কারণ ভিডিওটা করতে পারিনি, মামামের শরীর ভালো ছিল না, সেজন্য ভিডিওটা করতে পারিনি। তো ভাবলাম যেহেতু আসি তো কালকে আর কি চলে যাবো, মামামের পাপা আসবে।
যত বেলা হচ্ছে বৃষ্টি মনে হয় অতই আরও জোরে আসতেছে। দেখতে পাচ্ছ পুরোই অন্ধকার হয়ে গেছে। কি আর করব, আমার তো কোনো খেয়ে দেওয়ার কাজ নেই, তাই বসে বসে বৃষ্টি দেখে নিচ্ছি। এটা হলো মাসির বাড়ির সামন দিকটা, দেখতে পাচ্ছ কতটা না সুন্দর। বাড়ি ঢোকার আগে মন্দির দর্শন করে ঢুকতে হয়। এদিকে ওর মা রান্নাবাড়ি করছে, তাই ওদের দুই বোনকে আমার রাখার দায়িত্ব। এদিকে আমার মাম্মামও উঠে পড়েছে, মাম্মামকে আমার বড় ভাস্তি নিয়ে আছে।
আজকে বৃষ্টি দেওয়ার পরে এখন দিয়েছে রোদ্রু।
সকালে যেহেতু স্নান করেছি, কাপড় তো আর রোদ্রে দিতে পারিনি, তাই এখন রৌদ্র উঠেছে বলে চটপট করে কাপড়গুলো রোদ্রে দিয়ে, কালকে যেহেতু যাবো কাপড়গুলো না শুকালে কেমনটা লাগে বলো? তাই সব কটা কাপড় আজকে আমাকে শুকাতে লাগবে, নাহলে আমাকে আবার ভিজা কাপড়ের জন্য আরেকটা ব্যাগ করতে লাগবো। তো এদিকে ভাস্তি এদিকে ক্যামেরা অন করে এদিকে নাচানাচি শুরু করে দিয়েছে বলো। ও ভাবতেছে এইটা আবার কি করে, ও না লজ্জা পায়, মাঝে মাঝে আসে আর আমি যখন ডাকি তখন আসে, নাহলে ও আসতে আর কি সেই লজ্জা পায়।
এখন না মাম্মামের কাপড় বেশি একটা বাড়ায় না, কারণ মাম্মামকে যে একটা অভ্যস্ত করেছি এটা করে আমার অনেকটাই উপকার হয়েছে। তো যাই হোক, আমার না এই গাছের মধ্যে অনেক দিন পর আম দেখে কিনা ভালো লাগতেছে। এটা হলো মাসির ছাগল, ছাগলটা রোদ্রুতে বসে আছে। যেহেতু সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে ছাগলেরও হয়তো ঠান্ডা লেগেছে, তাই রোদ্রুতে বসেছিল। অনেক টাইম পরে এই যে এইভাবে করে ছাগল ধরতেছি। তোমরা হয়তো বলতে পারো যে আমার কপালে থেকে টিপটাই অনেকটাই বড়, কিন্তু এটা আমার টিপ না, এটা হলো বৌদির টিপ, তাই আমিও পরেছি। এদিকে মাসির ধান রৌদ্র ওঠার সাথে মাসির কিন্তু ধান সিদ্ধ হয়ে গেছে। এদিকে মাসি এখন রৌদ্রের মধ্যে ধানটা দিয়ে দিচ্ছে, তার সাথে আমি বললাম দাও মাসি তুমি আনো, আমি রোদ্রে দিয়ে দিই, আমি তো কোনোদিন দিইনি, দেখি আমি পারি কি না। জানো তো যদি আমার বাপের বাড়িতে এসব কাজ থাকতো তাহলে হয়তো আমি পারতাম, কিন্তু আমার বাপের বাড়িতে নাই, তাই আমি এখন পারি না। তো এই যে মাসির বাড়ি এসে মাসিদেরকে দেখেই অল্প অল্প কিছু করে এইভাবে করে শিখে দেখতে দেখতে শিখে গেছি। মানে হয় না, ওইদিকে মাসি ধান এনে এনে দিচ্ছে আর এদিকে আমি আর কি রোদ্রে রোদ্রে আর কি পাও দিয়ে দিয়ে দিচ্ছি। মাসি বললো এইভাবে করে দেয়। তোমরা হয়তো জানবে যে যে গ্রামে বাড়ি, বলো তো এই ধানটা কি করবে? এটা হলো মুড়ি বানাবে, সিদ্ধ মুড়ি আর কি। আমি না পাও দিয়ে দিতে পারতেছিলাম না, তাই হাত দিয়ে হাত দিয়ে দিচ্ছি আর কি। মাসি বলতেছে হাত দিয়ে তো অনেকটাই টাইম লাগে, তাই পাও দিয়ে দে। আমি পারি না, তো আমি আর কীভাবে দেবো, তাই আমি হাত দিয়ে দেওয়া নিয়ে চেষ্টা করতেছি। জানো তো মাম্মাম কোন সকালে ঘুমিয়ে পড়েছে, এখন হ্যাঁ উঠলো, এই যে নিয়ে এখন বসে আছি। মাম্মাম এখন ঘেমে টেমে শেষ, তাই এই যে হাওয়ার মধ্যে নিয়ে বসে আছি। লাইট যেহেতু নাই তো আর কি আর করবো বলো। এদিকে ওরা খেলতেছে, তাই আমাকে চা খাইতে দিয়েছে। এদিকে আমি চা খেয়ে নিচ্ছি, সাথে আমার মাম্মামকেও দিচ্ছি। তো এই যে রেডি হয়ে এখন বাজারে যাব মাসি আর আমি। এর আগে গিয়েছিলাম বৌদির সাথে, আজকে যাব মাসির সাথে আর কি। মাসি আমার সাথে আছে আর কি, মাসি মাম্মামকে নিয়েছে। এদিকে আমি এখন মোটামুটি তিনটা বাজে, আমি যাব আবার। মাসি বললো চল তার বাড়িতে এমনি এসি ঘুরাই নিয়ে আসি তোকে। মানে এদিকে আরও মাসির বাড়ি যেহেতু আসে, ওই মাসির বাড়ি যাইতেছি আর কি। এই মাসি যেই গ্রামটাতে আছে ওই ওই মাসির গ্রামে কিন্তু আমার তিনটা মাসি আছে।
তার সাথে ওইদিকে নাকি আরও মাসি আছে, তাই মাসির সাথে যাইতেছি, মানে আরেকটা মাসির বাড়িতে। জানো তো গ্রামের মধ্যে সব কিছুই ভালো লাগে, শুধু একটাই ভালো লাগে না, বলো তো কি? গ্রামের রাস্তাঘাট। আর পিলপিলি তো পাওয়া যাচ্ছে না, তাই হেঁটে হেঁটে যাইতেছি। মানে একটা পিলপিলিকে দেখেছিলাম, পিলপিলি বলতেছে সে নাকি যাবে না। বাজার যেহেতু অনেকটাই দূরে, তাই আমরা হেঁটে হেঁটেই যাইতে লাগবো যতক্ষণ না পিলপিলি পাচ্ছি। আমি আর মাসি এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো যেহেতু আরেকটা মাসির বাড়ি যাবো, এই জায়গা থেকে নাকি সামনে এই দেখতে পাচ্ছ মাসির বাড়ির সামনে একটা মন্দির, তার সাথে কিন্তু একটা স্কুল আছে। দেখতে এই ফুল গাছটা দিয়ে স্কুলটা যে এতটা সুন্দর লাগতেছে কি আর বলবো বলো। আমার তো দেখে পুরোই মানে ফটো যেহেতু উঠাইছি, এদিকে একটা দাদা বলতেছিল তোমার কি এই ফুল গাছটা এতটা ভালো লাগেছে, ফটো তুলে নাও। হ্যাঁ তোমরাই বলো তো ফুল গাছটা দিয়ে স্কুলটা কতটা সুন্দর লাগতেছে। এটা নাকি রাধাচোরা। আজকে সকালের বৃষ্টি দিয়ে পুরো এই যে ভরে গেছে, এটাতে নাকি আগে জল ছিল না, আজকের বৃষ্টিতেই একদম ভরে টপটপা হয়েছে। আজ যদি দুদিন বৃষ্টি হয় তাহলে ভাবো কী যে অবস্থা হবো। আর একটা কথা, এদিকে যদি দু একদিন বৃষ্টি হয় তাহলে নাকি জলে জল হয়ে যায়, মাসি ওটাই বলতেছে। এই ধানগুলো যে কাঁচা আছে এখনও, যদি জল আসে তাহলে তো সবটাই শেষ। এদিকে মাম্মাম অনেকটাই কিন্তু হ্যাপি ও দিদনের কুলে চড়ে। তাহলে ভাবো তোমরা হয়তো ভাবতে পারো এটা তো বটেই বলো যে মায়ের থেকে নাকি মাসির দরদ বেশি। কথাটা ঠিকই গো, আমার মা তো দরদ তো আমার বাদই দিয়েছে, আর না দরদ থাকলে আমি মাসির বাড়ি কেমন করে আসি বলো তো, কথাটা মিলেছে না? তো যাই হোক, এদিকে দু একটা ফটো উঠাই নিলাম, মাসি উঠাই দিয়েছে ফটোটা, কেমন হয়েছে বলো তো। এদিকে আমরা মাসি ভাস্তি মানে মাসি আর ভাগ্নি মিলে অনেকটাই খুশি। তো এই যে এদিকে না, এটা বলো তো কি কচুর গাছ? এটা হলো শলা কচুর গাছ। আমরা যেই জায়গায় আসতে চেয়েছিলাম ওই জায়গায় এসে এই যে যাইতেছি এখন। তার সাথে আরেকটা ফুল গাছ দেখলাম, কতটা না সুন্দর বলো। অনেকটাই টাইম আসার পরে এখন যে এতটাই হরান লাগছে তাই মাকে চেয়ারে বসায় দিয়েছি। আমার বৌদি যে বাড়িতে এসেছি এটা হলো আমার মাসি বাড়ি, তার তার ছেলের বউ হলো অঙ্গনবাড়ির আর কি ম্যাডাম। তো এই চেয়ার আছে, তো চেয়ারের মধ্যে মামামকে বসিয়ে দিয়েছি। তো চা দিয়েছে খাইতে, চাটা খাওয়ার পরে তারপর আবার বাজারের দিকে রওনা দিয়েছি, কারণ বেলা ডুবে যাচ্ছে, আমাদের বাজারও যাইতে লাগবো, কারণ মামামের জন্য দু একটা ওষুধ নিতে লাগবো, সেজন্য বাজারে যাচ্ছি সিএনজি ধরে।
জানো তো এই ঘুরতে ঘুরতে এখন পিলপিলি পাওয়া বহুত রিক্স হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হাঁটে হেঁটে, পিলপিলি পাওয়া একটু মুশকিল। মাসি আমার মেয়েকে জামা দিয়েছে, আমার মাম্মা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
গুজু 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 গুজু।
অনেক কষ্ট করে একটা সিএনজি জুটলো মাথায়, তো এই যে চড়ে এখন বাড়িতে যাইতেছি। এটা হলো তারপরের দিনের সকালের ভিডিও। মাসিদের বাড়ির সামনে এমন একজন ধান ভাঙাচ্ছিল, তাই কি করবো এটাও ক্যামেরা বন্ধ করে নিলাম। বাড়িতে আসার পর আমার যে শরীরের এত দুরবস্থা হয়েছে কি আর বলবো, শরীর শরীর একদম বিছানা থেকে উঠাতে পারতেছিলাম না, মানে হয় না চোখ মুখ মুলে খুলতে পারতেছিলাম না। গতকাল রাত্রে আর কি সারা রাত ধরে আমার লুজ মোশন হয়েছে, তার মধ্যে আরও বমি হয়েছে। কিভাবে আর থাকবো বলো, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারতেছে আমার কতটা শরীর খারাপ হয়েছে, মানে দাঁড়ায় হইতে পারতেছিলাম না। আমি মনে মনে ভাবতেছি আমি তো যেমন তেমন, তাহলে আমার মা যখন কান্নাকাটি করবে আমার মাকে কে নিবে, এটাই ভাবতেছি, যেহেতু আমার বরমশাই দোকানে যাবে। আজকে কিন্তু পুরো দায়িত্ব আমার বরের উপর, কারণ বলো তো কেন, যেহেতু আমি একদম মানে চলাফেরা করতে পারতেছিলাম না, তো বর এদিকে আজকে রান্নাবাড়ি করবে, বর দোকান থেকে চলে এসেছে। আমার এতটা শরীর খারাপ, তাহলে ভাবো যে আজকে যেহেতু বর রান্নাবাড়ি করতেছে তাহলে আমার কতটা শরীর খারাপ হইতে পারে। আমি বুঝিনি আমার এমনটা হঠাৎ কিভাবে হইলো। ভালো মানুষ ঘুমিয়েছি আর রাত এগারোটা থেকে যা শুরু হয়েছে সারা রাত ধরে, কিভাবে আর ভালো থাকবো বলো। সকালে পর এদিকে আলু সিদ্ধ ভাত বানাইছে, তো এদিকে মা আমি বসে আছি, বর বললো অল্প ভাত খেয়ে নাও, ওষুধ খাওয়া খাওয়া খাইতে লাগবো আর কি, যেহেতু খালি পেটে একদমই ওষুধ খাইতে পারি না। তো এদিকে বর এখন খাওয়াই দিবে আর কি আমাকে। আমি তো যেমন তেমন, আমার খালি মাকে নিয়েই চিন্তা। আমার মা যেহেতু এখন মানে কান্না করে যে আমি যদি ওকে যদি কোলে যদি না নেই তো মা তো কান্না করবে, তাই মাকে যে কে নিবে। তো এখন বর রান্নাবাড়ি করবে, তো আমি মাকে কোনো রকম নিয়ে আছি। আমি না এতটাই পেটটা ব্যথা করতেছে কি আর বলবো, মানে ভালো লাগতেছে না।
তো মামামের স্নান হয়ে গেছে, মামামের স্নান আর পাপা।
জানো তো একটা সত্যি কথা, বউ যখন অসুখ থাকে তখন বড়রা বুঝতে পায় যে বউ কত কাজ করে। যেমন আমার বর তাড়াতাড়ি ওষুধ খাওয়াই দিচ্ছে যেন আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই, আর ভালো তো হইতে হবে বটে বলো। এদিকে বর এদিকে কাপড় রোদ্রে দিতে আইছে, মানে এত হাওয়া চলতেছে ক্লিপ না দিলে কোন জায়গার কাপড় যে কোন জায়গায় যায় তো সেটার বলার বাইরে। আমার শাশুড়ির ক্ষেত দেখবা, এটা হলো মরিচ গাছ, মরিচ কিন্তু অনেকটি ধরেছে, মরিচ এবং পেকেও গেছে। তার সাথে নিয়ে নিচে আছে টমেটো গাছ, টমেটোমও কি সুন্দর ধরেছে দেখতে পাচ্ছ।
হুম।
এটা হলো আমার শাশুড়ির ক্ষেত, তার মধ্যে এই ফুলের গাছটা দিয়ে মানে এতটা সুন্দর দেখা যাচ্ছে কি আর বলবো, মানে ছাদের দৃশ্যটাই আলাদা হয়ে গেছে।
থাক থাক পরে থাক।
মাঝে মধ্যে যদি বর এমন করে রান্না করে খাওয়ায় তাহলে কেমন লাগে বলো? আমার তো অনেকটাই ভালো লাগে। আজকে পুরো রান্নাই বর করবে, জানি না আমি যখন ভালো হব তখন আমি করব। ওষুধ খাওয়ার পর একটু আরাম পাইছি, তাই এদিকে আমি এসে পড়েছি কাজ করতে। বর আর কতটাই করবে বলো? বর যেহেতু দোকান থেকে এসেছে, তাহলে বর ভাবো কতটা টেনশনে আছে। এদিকে ভাবলাম সবজিটা আমি গুছিয়ে নেই, মানে এখন তো বুঝতে পারি ওষুধ খাওয়ার পর অনেকটাই সুস্থ হয়ে গেছি। ওইদিকে মাম্মাম এখন ঘুমাচ্ছে, তাই এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। এদিকে কালকে রাতে সবজি আনছে, ওগুলো না রাখানো হয় নাই, তাই খাঁচির মধ্যে সুন্দরভাবে রেখে দিলাম। এদিকে বর একটাই তরকারি বানাবে, শুধু মাছের ঝোল। এদিকে ভাত হয়ে গেছে, ভাত আর কি প্রেশার কুকারে দিয়েছে। এদিকে আমি দেখাই দিচ্ছি যে কিভাবে কোনটা করতে লাগে।
তোমার শরীর ভালো না না?
আর ওই যে মাছ আছে।
আজকে রান্নাবাড়ি থেকে শুরু করে সব দায়িত্ব কিন্তু বরের উপর।
হুম,
এদিকে কাপড় যেহেতু রোদ্রে দিয়েছে, কাপড় তো উঠাইতে লাগবে বলো। বর এসেছে দোকান যাওয়ার আগে কাপড় উঠাতে, তার সাথে আমিও এসেছি।
তোমার কেমন লাগে? তো আজকে আমি একটা কাজকর্ম করি নাই, কারণ আমার শরীরটা ভালো না।
আমি এসে আর নড়ে চড়ে পারতেছিলাম না।
এদিকে আমার বড় মশাই কাজ করতেছে, পেটটা নিয়ে আর পারি না।
তো এদিকে খাওয়া দাওয়া করে আমি আর মাম্মা মিলে অনেক টাইম ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে অনেকটাই হালকা হয়েছি, তাই ভাবলাম এগুলো তো কাজ এখনও শেষই হয় নাই, তাই এই যে কাজগুলো করে নিচ্ছি। এগুলো ভিজা কাপড় শুকায় নাই, তাই ভাবলাম কাপড়গুলো দিয়ে দিই, তাহলে শুকায় যাবে। বর আর কতটাই করবে, বর চলে গেছে দোকানে, তো এই কাজগুলো তো করতে হবে বলো। তাই ভাবলাম ঘরটা পরিষ্কার করে নিই, এদিকে কাজ বাজগুলো করে নিই। মামা উপরে গেছে, কান্না কান্না শুনতে পেয়ে আমি ওকে আনতে গেলাম, মানে মামাম নাকি হাগু করেছে, তাই ওকে এখন আনতে লাগবো। আমি না বিকেলে অনেকটাই হালকা মানে ভালো হয়েছি, তাই ভাবলাম মামাম এখন তো কান্না করছে। মামাম যেহেতু ওইদিকে গ্রামে ছিল, এখন না আসার পরে সবাইকে দেখতে পায় না, তাই হয়তো কান্না করতেছে। তাই ওকে নিয়ে একটু বের হলাম। এই যে জল হয়ে গেছে, এই যে আমার আকুলে আসার জন্য কি কান্না না করতেছে বলো।
জানো তো এখন ঘড়ির কাঁটায় দশটা বাজে। আমার মেয়ের অবস্থা দেখতে পাচ্ছ, এখনো ঘুম নাই চোখে।
তো বাড়িতে একটা দাদা এসেছে, দাদা হলো মামামের জন্য একটা ড্রেস নিয়ে এসে, একটা না দুটো আর কি। তো সেই ড্রেসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানায়ও। এটা একটা, ওটা একটা। মাম্মাম এখন এটা পরবে, মানে হয় না ছোটো বাচ্চা কাপড়গুলো যে এতটা সুন্দর লাগে কি আর বলবো। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।